টাকা লাভ হয়েছে, তাই না?
অলৌকিক ঘটনার তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, সেই অলৌকিক ঘটনা, সেই গাছের কাছে হঠাৎ করেই একটা লোকের ঘাড়ে আসে মা কালী ভর করে। সে এসে কিছু কথা বলে এবং বলে, এই গাছ কাটতে আগেই বারণ করেছিলাম, আর যে বিক্রি করে সে স্বয়ং তার সামনে। ভিডিওটি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন, দেখতে থাকুন।
আমার কাটিছিস কেন? তোকে মানা করেছিলাম না, মানা করেছিলাম না, আমার কাটিছিস কেন?
এই জুপর দেন, জুপর দেন, জুপর দেন, জুপর দেন, জুপর দেন,
আমি মানা করেছিলাম, তোরা আমার কাটিছিস কেন?
জুপর দেন, জুপর দেন।
আমার কাটিছিস কেন? তোর টাকা তো জন্মের টাকা লাভ হয়েছিল তোকে। তোকে জন্মের টাকা লাভ হয়েছিল। আমার কাটিছিস
ঠিক আছে।
তোদের টাকা লাভ হয়েছিল।
আমরা তো জানি না, তাই তো।
গাছের মালিক নিয়ে আমার কাছে আমি মানা করেছিলাম, আমার কাটিস না, আমার কাটিস না।
এই ভিডিও উপর জুপর দেন, জুপর দেন।
টাকা লাভ হয়েছে, তাই না? তোকে টাকা লাভ হয়েছে জন্মের। মানা করেছিলাম না, তোর পায়ের মতো শুধু একটা ভুগতেছে। মানা করেছিলাম, আমার কাটিস না, কাটিস না, করেছিলাম না। মানা করেছিলাম, মানা করেছিলাম না। ঠিক না, মানা করেছিলাম না।
মনে করেছিলাম না, মনে করেছিলাম না।
উপর দেন।
আসলেই পৃথিবীতে বাস্তব এখনো অনেক কিছুই আছে। এখানে আসলে জাগ্রত এই ভিটাটা আসলে অনেকে ভুলেই গেছিল, সেটাই মনে করা দিতেই হয়তো বা মা আমাদের মাঝে আবির্ভাব হয়েছেন। তো যারা দেখছেন অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা মাকে ভালোবাসেন অবশ্যই জয় মা কালী লিখে যাবেন। ধন্যবাদ।